Big breaking news. আমরা জানি যে RCB new mentor Dinesh Karthik, mentor আবার ব্যাটিং কোচ হিসেবে RCB র কোচিং স্টাফে যোগ হয়েছে এবছরে। তো আমরা জানি যে দীনেশ কার্তিক এখনও সে ডোমেস্টিক ক্রিকেট খেলে। ডোমেস্টিক ক্রিকেট কে কেমন খেলে দীনেশ কার্তিক কিন্তু ভালো রকমই জানে। ওই জন্য দীনেশ কার্তিককে RCB তার কোচিং স্টাফে যোগ করেছে। RCB 2025-এ মেগা অকশনের আগেই কিন্তু কাজ করছে কোন প্লেয়ারকে 2025-এ অকশানে কেনা যায়। এখন থেকে কিন্তু স্কাউটিং করা শুরু করে দিয়েছে RCB, যে দীনেশ কার্তিক যে মেন্টর। তো একটা রিপোর্ট আসছে যে হয়তো দীনেশ কার্তিক, আমরা জানি যে RCB তে দীনেশ কার্তিক একটা লাস্টে যে 5-6 নাম্বারে এসে যে ফিনিশ করতো, ম্যাচ ফিনিশ করতো, তারপর যে দুর্ধর্ষ উইকেট কিপার করতো, সেটা কিন্তু এবছরে দীনেশ কার্তিক মেন্টর হয়েছে। যেহেতু পরের বছর থেকে দীনেশ কার্তিককে আমরা প্লেয়ার হিসেবে আর দেখতে পাবো না, অ্যাজ কোচ হিসেবে আমরা দেখতে পারবো দীনেশ কার্তিককে। কিন্তু রিপোর্ট অনুযায়ী দীনেশ কার্তিক একটা বড় প্লেয়ারের সাথে কিন্তু কথাবার্তা চলছে তার সঙ্গে, আর দীনেশ কার্তিকের সঙ্গে তার ভালো রকম বন্ড, সম্পর্ক ভালো। সে প্লেয়ারটা আর কেউ না, মুম্বাইয়ের উইকেট কিপার Ishan Kishan. আমরা জানি যে হয়তো বিসিসিআই 4 থেকে 5টা রিটেনশন দেবে, তো 5টাও যদি রিটেনশন দেয় তাহলে কিন্তু সূর্যা কুমার যাদব, সূর্যা, রোহিত শর্মা, বুমরা, এই কটা, এই তিন আর হার্দিক পান্ডিয়া, এই 4টে প্লেয়ার বাদে হয়তো একটা ফরেন প্লেয়ার দিলে কিন্তু ঈশান কিষানকে তারা রিটার্ন করতে পারবে না। আর ঈশান কিষান যদি রিটার্ন না করতে পারে, মেগা অকশানে যদি আসে, তাহলে কিন্তু সব থেকে আগে একটা দলই যেতে পারে, সেটা হচ্ছে RCB। সব দলই যাবে, তার উপরে বিট করবে, কিন্তু RCB 100% Ishan কিষানকে তাদের উইকেট কিপার হিসেবে, প্লেয়ার হিসেবে দেখতে চায় RCB। কারণ এখন থেকেই কিন্তু দীনেশ কার্তিক কিন্তু ঈশান কিষানের অ্যানালিস্ট করছে এখন থেকে, অকশানের আগে। কিছু সোর্স থেকে জানা যাচ্ছে যে ঈশান কিষানের সাথে দীনেশ কার্তিক কিন্তু কন্টিনিউ হয়তো তার সঙ্গে কথাবার্তা চলছে, কারণ দীনেশ কার্তিকের সঙ্গে ঈশান কিষানের ভালো রকম বন্ড। হয়তো নেক্সট সিজন আমরা RCB র প্লেয়ার হিসেবে ঈশান কিষানকে খেলতে দেখতে পারি, হয়তো উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলতে দেখতে পারি ঈশান কিষান। আজ এই রিপোর্টটা আসছে কিছু সোর্স থেকে যে দীনেশ কার্তিক ঈশান কিষানের সাথে অ্যাপ্রোচ করেছে যে যদি মুম্বাই ইন্ডিয়ান্স তাকে রিটার্ন না করে তবে ঈশান কিষান উপরে RCB র ম্যানেজমেন্ট 100% যাবে। তো আজ এই পর্যন্ত। প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর প্লিজ লাইক করবে। এরকম ছোট ছোট আপডেট যে রিপোর্ট আসছে, এরকম ছোট ছোট আপডেট বা রিপোর্ট তোমাদের সামনে আমি সেকেন্ড সেকেন্ড যে মিনিট মিনিট ছোটো ছোটো আপডেটগুলো শেয়ার করব। তার জন্য প্লিজ এই চ্যানেলটা জুড়ে থাকবে আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। বাই।